কাউকে ভুলভাল জাজ করার আগে তার পরিস্থিতিটা একটু জানতে চেষ্টা করবেন। কারো মুখের হাসি দেখে অনায়াসে ভেবে বসবেন না মানুষটা দিব্যি ভালো সময় পার করছে। কেউ যদি আপনাকে তার মন খারাপের কথা বলে, সাথে সাথেই তাকে উপদেশ দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বেন না। একটু সময় নিয়ে মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনুন। তার অনুভূতি কিংবা মানসিক অবস্থাটা একটু বুঝতে চেষ্টা করুন। কাঁধে একটু হাত রাখুন, পারলে জড়িয়ে ধরে একটু কাঁদতে দিন। বিশ্বাস করুন, আপনার উপদেশের চেয়ে একটু সান্ত্বনা তাকে অনেকটা ভরসা দেবে, স্বস্তি দেবে, শান্তি দেবে। মানুষ সবার সাথে থেকেও একা হয়ে যায় যখন কেউ তাকে বুঝতে পারে না, তার মিথ্যা হাসির কারণ খুঁজতে চেষ্টা করে না। বন্ধুমহল দাপিয়ে বেড়ানো কিংবা আড্ডায় সবার মধ্যমণি হয়ে থাকা মানুষটাও হয়তো একা হয়ে ঘরে ফিরে। সে গল্প আমরা কেউ জানি না। আসলে মানুষের বাহির থেকে দেখে অনেক কিছুই বোঝা যায় না, কিংবা খুব বেশি কাছে এসেও আমরা শূন্যতা টের পাই না। তার জন্য বিশেষ কেউ হতে হয়, ভিড়ের বাহিরে গিয়ে মানুষটাকে জানতে হয়, আলাদাভাবে খুঁজতে হয়। ব্যস্ত জীবন থেকে কিছুটা অবসরের বিকেল ধার নিয়ে মানুষটার জীবনের সমস্ত গল্পগুলো জানতে হয়। বিধ্বস্ত বিষণ্ণতায় একটুখানি যন্ত্রের প্রলেপ দিয়ে পাশে থাকতে হয়। অর্থের শূন্যতায় মানুষ ভেঙে পড়ে, আর যত্নের শূন্যতায় মানুষ বেঁচে থেকেও রোজ মরে যায়। নিজেকে বোঝাতে না পারলে ব্যর্থতা কিংবা কাউকে না বোঝাতে পারার সীমাবদ্ধতায় মানুষ একা হয়ে যায়। মানুষ বেশি কিছু চায় না আসলে, বোঝার মতো মন চায়, হারিয়ে গেলে খোঁজার মতো মানুষ চায়, ভেঙে পড়ার দিনগুলোতে মাথা রাখার একটা কাঁধ চায়। একটু মনোযোগ, একটু সান্ত্বনা আর একটু যত্ন ছাড়া একটা মানুষের কী বা চাওয়ার থাকে, অথচ তাই যেন আরাধ্য সাধন। কারো জন্য যদি সত্যিই কিছু করতে হয় বা কাউকে যদি খুব বিশেষ কিছু দিতে ইচ্ছে হয়, তবে তাকে তার মতন করে খানিকটা বুঝতে চেষ্টা করবেন। অন্য সবার মতো অল্পতেই তাকে জাজ করবেন না। এতটুকুই তার জন্য অনেক অনেক বড় পাওয়া হবে।